তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে কথা বলবো হৃতিক রোশনের Krrish4 নিয়ে একটা বড় বাওয়াল হয়েছে। তো হৃতিক রোশনের দুদিন আগেই জন্মদিন গেছে। তো জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা হৃতিক রোশনকে নিয়ে। সেরকমভাবে কোনো ভিডিও বানানো হয়নি তার জন্মদিনে। তো অপেক্ষায় ছিলাম তার আপকামিং সিনেমার কোনো একটা আপডেট কিছু হয়তো তার জন্মদিনে পাওয়া যাবে, হয়তো আপডেট আসতো Krrish4 নিয়ে। তবে যে বাওয়ালটা শুরু হয়েছে সেটা হচ্ছে Hritik Roshan ভার্সেস আদিত্য চোপড়া। তো আমরা একটা আপডেটে অনেক আগে আর কি আপডেট পেয়েছিলাম যে Krrish4 সিনেমাতে হৃতিক রোশন আরও একজন প্রোডাকশান হাউস খুঁজছিল, বড় প্রোডাকশান হাউস। তো ইয়েস রাজ প্রোডাকশান হাউস এই সিনেমাটার আর কি প্রোডাকশান হাউস হিসাবে ছিল Krrish4-এর হৃতিক রোশনের সাথে। তো এখন যে বাওয়ালটা শুরু হয়েছে, হৃতিক রোশন Krrish4 নিয়ে কিন্তু কোনো কঞ্জুসি করতে চাইছে না। এই সিনেমাটার জন্য সে খরচা করবে এবং সে হলিউডের বড় বড় আর কি ভিএফএক্স টিমকে আনার চেষ্টা করছে এই সিনেমাতে অন বোর্ড, যারা রামায়ণ, ব্রহ্মাস্ত্রের মতো সিনেমা ভিএফএক্স করেছে। এই দুটো ভিএফএক্স টিম এবং শাহরুখ খানের রেড চিলিস এন্টারটেনমেন্ট যে ভিএফএক্স টিম আছে, তো তাদেরকে হৃতিক রোশন অন বোর্ড আনতে চাইছে তার Krrish4 সিনেমাতে। তো এটার জন্য কিন্তু খরচা হবে সিনেমাটার, একটা হিউজ খরচা হবে। তো হৃতিক রোশন কিন্তু Krrish4 জন্য কোনো কঞ্জুসি করতে চাইছে না এবং এইখানের প্রবলেমটা হয়ে গেছে। আদিত্য চোপড়া চাইছে যে এই সিনেমাটা একটা মোটামুটি বাজেটের মধ্যে পুরো সালটে যাক, এটা আদিত্য চোপড়া চাইছে। তো হৃতিক রোশনের একরকম মত এবং আদিত্য চোপড়ার একরকম মত। আদিত্য চোপড়া চাইছে যে আমাদের ভিএফএক্স টিমই আর কি, যশ রাজ ফিল্মসের ভিএফএক্স টিমই যেন এই সিনেমাটার ভিএফএক্সের কাজ করে। অন্যদিকে হৃতিক রোশন চাইছে যে এই সিনেমার ভিএফএক্সের কাজ যেন মানে হলিউডের প্রোডাকশন এবং শাহরুখ খানের রেড চিলিস এন্টারটেনমেন্ট করে। তার চিন্তাভাবনা এরকম, সে চাইছে না যে এই সিনেমাটা নিয়ে কোনো কার্পণ্যতা করতে। অন্যদিকে যশ রাজ ফিল্মসের আদিত্য চোপড়া কিন্তু এরকম একটা মেন্টালিটি নিয়ে বসে আছে। তো তার জন্য অ্যানাউন্সমেন্টটা আসলো না হৃতিক রোশনের জন্মদিনে, একটা মতবিরোধ হয়েছে। তো আমার যতদূর মনে হচ্ছে যশ রাজ ফিল্মস Krrish4 থেকে বেরিয়ে যাবে। তো তারা এতটা খরচা করতে চাইছে না Krrish4 নিয়ে। অলরেডি হৃতিক রোশনের সিনেমা কিন্তু সেরকমভাবে বক্স অফিসে রেজাল্ট করতে পারেনি, তো তার জন্যই হয়তো তারা সেরকমভাবে রিস্কটা নিতে চাইছে না। ওয়ার 2 খুব খারাপভাবে কিন্তু একটা ব্যাকলেস পেয়েছে দর্শকদের কাছ থেকে। এছাড়া প্রিভিয়াস সিনেমাগুলো হৃতিক রোশনের সেরকমভাবে কিন্তু বক্স অফিসে সাফল্য পায়নি। তো সেদিক থেকে মানে যশরাজ ফিল্মস বা আদিত্য চোপড়া ভাবছে যে হৃতিক রোশনের পেছনে হয়তো এতটা টাকা খরচা করা কিন্তু একটা বোকামি হবে, তার জন্য তারা এই সিনেমাটার থেকে কোথাও গিয়ে পিছিয়ে যাওয়ার চেষ্টা করছে এবারে, যেটুকু মনে হচ্ছে। তো হৃতিক রোশন তার সবথেকে বড় হিট ফ্র্যাঞ্চাইজি Krrish4 নিয়ে কিন্তু কোনো কার্পণ্যতা করার চেষ্টা করছে না। সে চাইছে যে হলিউডের প্রোডাকশান নিয়ে আসবো এবং খুব গ্র্যান্ড স্কেলে সিনেমাটা বানাবো, যেরকম রামায়ণ হচ্ছে, যেরকম ব্রহ্মাস্ত্র হয়েছে।
তো দেখা যাক এবার কি হয়, এবার ডিসিশানে কি ফাইনাল হয় এবং যশ রাজ ফিল্মস এবার এই সিনেমাটার সাথে যুক্ত থাকে নাকি বেরিয়ে যায় সেটাই দেখার। তো Krrish4 কিন্তু এখনও সত্যি বলতে ধোঁয়াশার মধ্যে রয়েছে। সিনেমাটা কী হবে, কবে রিলিজ করবে, সত্যি বলতে হৃতিক রোশন নিজেও জানে না, আমরা তো দূরের কথা ছেড়ে দাও। যাই হোক, দেখা যাক তাদের কী ডিসিশান হয়, তারা কী ডিসিশান নেয় সেটাই দেখার। তোমাদের মতামত অবশ্যই জানিও। চলো দেখা হচ্ছে, টাটা।